বাংলাদেশের বিরুদ্ধে ভারতের বিভিন্ন গণমাধ্যম এবং রাজনৈতিক নেতারা যে ধরনের অপতৎপরতা চালাচ্ছে এবং মিথ্যা তথ্য দিচ্ছে এবং ষড়যন্ত্র করছে, এবং গতকালকে বাংলাদেশের আগরতলার উপ হাইকমিশন অফিসে ভারতের হিন্দুত্ববাদী বিজেপির একটি অঙ্গ সংগঠন আক্রমণ করেছে এবং বাংলাদেশের জাতীয় পতাকা পুড়িয়ে অবমাননা করেছে। তার পরিপ্রেক্ষিতেই বাংলাদেশে নিযুক্ত ভারতের রাষ্ট্রপতিকে পররাষ্ট্র মন্ত্রণালয় জরুরিভাবে তলব করেছেন। জরুরি তলবে পররাষ্ট্র মন্ত্রণালয় প্রণব ভার্মা বললেন, আমরা বন্ধু থাকব। ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভর্মাকে তলব করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার 2রা ডিসেম্বর ত্রিপুরায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে উগ্র হিন্দুরা গেট ভেঙে ঢুকে পড়ে এবং পুলিশের উপস্থিতিতে ভাঙচুর চালায়। অফিসিয়ালি এর প্রতিবাদ জানানোর জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় রাষ্ট্রদূতকে তলব করা হয়। তলব পেয়ে মঙ্গলবার 3রা ডিসেম্বর বিকাল 4টা রাষ্ট্রদূত পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসেন। ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রিয়াজ হামিদুল্লাহ রাষ্ট্রদূতের সঙ্গে রাষ্ট্রদূত বৈঠক বসেছেন। ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণব ভর্মা সাংবাদিকদের বলেছেন, যাই হোক আমরা বন্ধু থাকব, আমরা একটি ইতিবাচক, টেকসই ও গঠনমূলক সম্পর্ক তৈরি করতে চাই। আমরা অনেক বিষয়ে কাজ করছি, অনেক বিষয়ে আমাদের পারস্পরিক নির্ভরশীলতা রয়েছে। আমাদের ইতিবাচক সম্পর্কে উভয় দেশের জনগণ উপকৃত হয়। ভারতীয় হাইকমিশনার বলেন, বিগত মাসগুলোতে আমাদের সম্পর্কে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন এসেছে। বিদ্যুৎ, জরুরি পণ্য সহ বেশ কিছু ইতিবাচক দিক দিয়ে আমরা কাজ করছি। আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করছি এবং ভবিষ্যতে একসঙ্গে কাজ করে যেতে চাই। এর আগে সোমবার দুপুরে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা করে হিন্দু সংগ্রাম সমিতি নামের একটি সংগঠন। এ সময় বাংলাদেশের জাতীয় পতাকা ছিঁড়ে ফেলে তারা। এ ঘটনায় দুঃখ প্রকাশ করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এ ঘটনাকে পূর্ব পরিকল্পিত বলে উল্লেখ করে বাংলাদেশ। গতকাল সোমবার রাতে দেওয়া এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় এ মন্তব্য করেন। এছাড়া হামলার তদন্ত করতে ভারতকে অনুরোধ করেছে বাংলাদেশ সরকার।